বেলাল বলে জীবন চলে যেতে পারে যাক আমি আল্লাহর নাম ছাড়বো না রসুলের নাম ছাড়বো না অথচ টাকা নাই পয়সা নাই গড় নাই বাড়ি নেই আত্মীয় স্বজন কেউ নেই গোষ্ঠী নাই একমাত্র আল্লাহর রাহে আল্লাহর ভরসায় আল্লাহর কথার প্রেম ছাড়তে পারলো না বুকের উপরে পাথর দিয়া ফিটের মধ্যে বুকের উপরে পাথর দিয়া গলায় রশি লাগাইয়া ওই মরুভূমির মধ্যে যখন গরমের মধ্যে চিৎ করে সোয়া রাখতো কিছুক্ষণ পর আইসা বলতো মোহাম্মদের নাম ছেড়ে দাও জীবন চলে যাইতে পারে যাক আমি প্রেম রসুল ছাড়তে পারি না ওই বালুর মধ্যে পিঠ থেকে গরমে কুষ্ঠগুলি খসে খসে পড়তো হজরত বেলাল এরপর আমার আল্লাহর নাম ছাড়ানে আল্লাহ আকবার যাকেই বলা হয় গিয়ে ইমানের পরীক্ষা সাহাবে কারাম সেগুলি আলোচনা করে করে আজকে ইসলাম আমাদের কাজ পর্যন্ত এসেছে বন্ধুগণ কত কষ্ট করে আমার নবী ইসলাম আমাদের কাছে আস আনলেন আমরা কি সেরকম কষ্ট কোনো দিন করছি বন্ধুরা আমার আমার নূরের নবীজি এই ইসলাম আমাদের কাছে আনে দেওয়ার জন্য আল্লাহর জিকিরকে প্রতিষ্ঠা করার জন্য সারা বিশ্বে পরান শরীফ তো আমরা কেন পড়ি আল্লাহর জিকিরের জন্যই পড়ি নামাজ কেন করি আল্লাহ স্মরণেই করি স্মরণের আরবি তো হচ্ছে জিকির মহান আল্লাহ পাকের স্মরণ করার উদ্দেশ্যে জিকির জিকির মানে হচ্ছে স্মরণ করা নামাজ এটা একটা জিকির রোজা এটা একটা জিকির ইসলামী রীতিনীতি অনুযায়ী জীবন পরিচালনা করে এটা একটা জিকির মানে আল্লাহর স্মরণে আমরা এগুলি করছি আমাদের কোনো একটা কাজ ইসলামী রীতিনীতির বাহিরে আমরা কেন করতে চাই না তাইলে আপনারা এই বলেন ওয়াজ করেন আমি যাই তাহলে এই রীতিনীতির জন্য মহান আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন যত রীতিনীতি বলেন সব কিছু মহান আল্লাহ পাকের জিকিরের উদ্দেশ্যেই হয়ে থাকে এই জন্যই তো আপনি ইচ্ছা করলেই অনিসলামিক কোনো কাজ করতে পারেন না একবার করতে গেলে দশবার আপনার অন্তরে বাধা দেয় যে আমি কীভাবে একটা অনিসলামিক কাজ করব কেন আমি মুসলমান আমার নবী আমাকে যা শিক্ষা দিয়েছে তার বাহিরে আমি চলতে পারি না আর নবী কী শিক্ষা দিয়েছে যে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আইন প্রতিষ্ঠিত করার জন্য আমি আসছি পৃথিবীতে সুতরাং এর বাহিরে করা যাবে না সুতরাং এই যে ইসলামী রীতিনীতি আদর্শ আমরা মেনে চলতেছি এ পুরাটাই আল্লাহ পাকের ভয়ে এবং আল্লাহ পাকের মহব্বতে পাকের ভয়ে এবং পাকের মহব্বতে সুতরাং ইহাই হচ্ছে জিকির আমি যদি একটা দোকানে চাকরি করি আর সেই দোকানের মালিক যদি আমাকে ক্যাশে বসায় বলে এই দোকানে সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত তুমি খোলা রাখবে তুমি বন্ধ করতে পারবে না এক নাম্বার দুই নম্বর মাল বিক্রি করার পর এখান থেকে টাকা চুরি করতে পারবে না তিন নাম্বার সময় মতে আসবে সময় মতে যাবে চার নাম্বার সঠিক মূল্য নির্ধারণ করে বিক্রি করবে একটা ক্যামেরা লাগাই রাখছে এখন আমি সেই চাকরি করার সময় দোকানদার হয়তো বাড়িতে নাই বাড়িতে চলে গেছে আমাকে বসাই দিয়ে গেছে আমি যদি দশ টাকা মেরে দিতে চাই তখন আমার দোকানদারের কথা মনে হয় যে বাড়ির থেকে ক্যামেরা দিয়ে দেখবে না এটা করা যাবে না আমি যদি এখান থেকে একটা জিনিস বিক্রি করে নিজের পকেটে ঢুকাইতে চাই তখন আমার দোকানদারের কথা মনে হয় ওই ক্যামেরা ফিটিং করে রাখছে এই ভয়ে এই যে দোকানদারের কথা মনে হয়ে যায় এই মনে হয়ে যাওয়াটাই হচ্ছে স্মরণ হওয়া এটার আরবিতেই বলা হয় জিকির শুধু লা ইহ ইল্লাল্লাহ পড়লেই জিকির হয় না ইল্লাল্লাহ পড়লেই জিকির হয় না আল্লাহ পড়লেই জিকির হয় না আল্লাহ আল্লাহ জিকির করলে জিকির হয় না জিকির হচ্ছে কোনো ভালো কাজ করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের ওপর শুকরিয়া আদায় করা এটা একটা জিকির আর যখন মন্দ কাজ করতে যায় তখন আল্লাহর ভয়ে সেটাকে ত্যাগ করা এটাও আর একটা জিকির এই আল্লাহর ভয়ে ত্যাগ আল্লাহর মহব্বতের গ্রহণ করা ত্যাগ এবং গ্রহণ করা এ হচ্ছে মহা জিকির এই মহা জিকিরের পরে অবসর সময় আপনি নামাজ সুন্নত নামাজ অবসর যে কোরআন শরীফ আল্লাহ করা অবসর সময় অন্য কাজগুলি করা তাহলে আসল ব্যাপারটা হলো মহান পাকের জিকিরের জন্য আল্লাহ এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন এই জিকির আপনি যখন নামাজ আদায় করেন তখন এটা পুরাটাই জিকির আল্লাহ পাক নবীদেরকে প্রেরণ করেছেন এই জিকির প্রতিষ্ঠা করার জন্য গলায় যদি একটা ছড়ি লাগায় বলা হয় আজ থেকে ইসলাম ছেড়ে দাও আপনি বলবেন না আমি ছাড়তে পারি না আমি মুসলমান দিয়ে দাও নবীজির প্রেমে কোরবান হয়ে যাও জান দিয়ে দাও ইমান আল্লাহ নবিজিরে নামে কোরবান হয়ে যাও জান গেলে জান চলে যাবে মাগার মুসলমান ইমান বিক্রি করতে চায় না এর নাম হচ্ছে জাতিগত মুসলমান হয়তো আমাদের ইমান দুর্বল ইমান দুর্বল নাকি সবল ইমান দুর্বল নাকি সবল সেইটা জানার জন্য ইমানের পরীক্ষা করার দরকার এই বিশ্বের বুকে বর্তমান সময়ে ইমান পরীক্ষা করার জন্য যেই পরিমাণের কঠিন পরীক্ষা আছে এই পরীক্ষা আমাদের ভাগ্যে হয় নাই যেমন ভাবে হজরত ওই কাফের মসজিদ বেদিনের অত্যাচারে এরপরে যখন বলা হয়তো বেলাল আল্লাহর নাম চরম নাম চারম। বেলাল বলে জীবন চলে যেতে পারে যাক আমি আল্লাহর নাম ছাড়ব না নাম ছাড়ব না টাকা নাই পয়সা নাই ঘর নাই বাড়ি নাই আত্মীয় স্বজন কেউ নেই গোষ্ঠী নাই একমাত্র আল্লাহর রাহে আল্লাহর ভরসায় আল্লাহর কথার প্রেম ছাড়তে পারলো না বুকের উপরে পাথর দিয়া পিঠের মধ্যে বুকের উপরে পাথর দিয়া গলায় রশি লাগাইয়া ওই মরুভূমির মধ্যে যখন গরমের মধ্যে চিৎ করে সোয়া রাখতো কিছুক্ষণ পর আইসা বলতো মোহাম্মদের নাম ছেড়ে দাও জীবন চলে যাইতে পারে যাক আমি রসুল মহব্বত ছাড়তে পারি না আমি আল্লাহর মহব্বত ছাড়তে পারি না আবার কিছুক্ষণ পর আইসা বলতো এখনও সময় আছে ছেড়ে দাও তখন আল্লাহর নাম ছাড়েনা ওই বালুর মধ্যে শেষটাতে শেষটাতে পিট থেকে গরমে কুষ্টগুলি খসে খসে পড়তো হযরত বেলাল এর পর আমার আল্লাহর নাম জারানে আল্লাহ আকবার এখানেই বলা হয় গিয়ে ইমানের পরীক্ষা আপনার আমার কিসের ইমানের পরীক্ষা আমার আপনার কিসের ইমানের পরীক্ষা রাসূলুল্লাহর প্রেমে আল্লাহর मोहब्बतে ফিলিস্তিনের পক্ষে একটা মিছিলের কথা বল লোক পাওয়া যাবে না কিন্তু রে বন্ধু হজরত বেলাল ইমানের জন্য পিঠের চামড়া খসে গেল হজরত বেলাল ইমানের জন্য ওই বরুভূমির মধ্যে তাকে টানা হয়েছে শেষ হয়েছে রক্তগুলি জর জর করে পিঠ থেকে পড়েছে বেদিনেরা তখন যাইয়া বলত আরে বেলাল এখনও সময় আছে এখনো তো তোর প্রাণটা ভিতরে আছে আল্লাহর নাম ছেড়ে দে নাম ছেড়ে দেয় ইসলাম ছেড়ে দে বেলাল বললেন এই যদি হয়ে যায় এত কষ্ট শুধু সুৎসহ্য করব কিন্তু আমি কোনো দিন আমার আল্লাহর নাম ছাড়ব না আমি ইসলাম ধর্ম ছাড়তে পারব না এই ছিল বেলালের মহাব্বত একেই তো বলে ইমানের পরীক্ষা আমার আপনার কিসের পরীক্ষা আরে বন্ধু বন্ধু রে যেই পরীক্ষা আজকে শুরু হয়েছে যা পরীক্ষা আমাদের উপর আসলে আমরা সহ্য করতে পারতাম না আল্লাতে যার পূর্ণ ইমান কোথা সে মুসলমান আহ কোথায় সেই মুসলমান আমার বন্ধুরা ফিলিস্তিনের মুসলমান এমনভাবে যুদ্ধ করে যাচ্ছে কেউ তাদের পাশে নাই এই বাংলার জমিন থেকে আমরা প্রতিবাদ জানাইছি কিন্তু এই প্রতিবাদের তো কোনো উপকার হচ্ছে না উচিত ছিল আমাদের ওই দেশে যাইয়া যুদ্ধ করে আমার ফিলিস্তিনের বাইদের জন্য নিজের জীবনটা দিয়ে দেওয়া কথা বলেন ঠিক কিনা কিন্তু আমরা যেতে পারছি না আমরা অনেক দূরে ছোট রাষ্ট্র এই রাষ্ট্রের মধ্যে এত বেশি ক্ষমতা নাই শক্তি নাই এই যে পৃথিবীতে এখনো সারা সারা দেশ আছে মুসলমানদের মধ্যে কিন্তু তারা তো কোনোদিন আগে আসে না এই জন্য বলছে আজকে মুসলমানদের ইমান নামে মাত্র রয়েছে কাজে নাই যদি মুসলমানদের সেই হারানো গৌরব আষ্টম হরতর মত হদরত উসমান গানীর মতন হদরত আলীর মতো হদরতুমুর ফারুক রাজাদিল্লাহতা আলা নুর মতন সেই ইসলাম যদি তাদের মধ্যে আসতো তাহলে বাবা শাহজালা আল রহমতুল্লা শাহ ফরান রহমত উল্লাহর সেই ইমান যদি আজকে মুসলমানের মধ্যে দেখতাম তাহলে একদিনের ভিতরে এই বেদিনদেরকে পৃথিবী থেকে নিচ্ছিন্ন করা দেওয়া যায় তো কথা বলো ঠিক কি না নাই সেই ইমান মুসলমানদের মধ্যে কোনো ঐক্য নাই কোনো ভালোবাসা নাই একজন আরেকজনকে দেখতে পারে না আমার ভাইকে মারতেছে আমি চুপ করে বসে আছি ঘরে এই হলো সারা বিশ্বের বিশ্ব নেতাদের অবস্থা যার কারণে ফিলিস্তিনের মধ্যে আক্রমণ দেখলাম সিনেমা হার মানায় যেইভাবে বুম্পিং করা শুরু হয়েছে চতুর্দিক থেকে সব শেষ করে ফেলছে একবার গল্পনা করুন তারা তো ইমানদার মুসলমান এরপরও কালেমা আছে নাই তারা কেমন মুসলমান আপনার মাথায় মধ্যে টুপি আছে আমার মুখে দাঁড়িয়ে আছে গায়ে ইসলামে পোশাক আছে কতটুকু ইসলাম আমাদের অন্তরের ভিতরে আছে ইসলাম কোনোদিন টুপিতে নাই ইসলাম কোনোদিন দাঁড়িতে নয় ইসলাম কোনোদিন পোশাকের মধ্যে নয় তবে পোশাক থাকলে ভালো দাড়ি থাকলে ভালো টুপি থাকলে ভালো ইসলাম হলো অন্তরের ভিতরে অন্তরের ভিতরে তাই যদি না হয় একজন ফিলিস্তিন মুসলমানের সমতুল্য আমাদের মর্যাদা হতে পারে না কথা বলো ঠিক কিনা এক হাতে অস্ত্র আর এক হাতে রক্ত বাচ্চার রক্ত লইয়া যুদ্ধের মায়াপাই পড়তেছে তুমি আমি হইলে তোমারে পালাইয়ে যাইতাম অন্য দেশে একদিন নয় দুই দিন নয় নিজের ভূখণ্ড ছাড়ে না এইভাবে তারা যুদ্ধের পর যুদ্ধ করে যাচ্ছে। এই যুদ্ধ করতে করতে নিজের মা হারাইছে বাবা হারাইছে এর ভিতরে সন্তান হারা হয়েছে যুদ্ধের ময়দানে থেকে বিবি হারা হয়েছে এরপরে গড় হারা হয়েছে একজন নয় দুইজন নয় কোটি কোটি মানুষের গড় হারা অবস্থায় রয়েছে এই অবস্থায় ইসলামকে তারা টিকিয়ে রেখেছে তারাই হলো প্রকৃত মুসলমান কথা বলো ঠিক কিনা এদের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে এদেরকে আমরা ভালোবাসতে হবে এবং এদের মতো ইমানি জজবা আমাদের থাকতে হবে যেই জজবা হজরত বেলালের ছিল সেই জজবা ফিলিস্তিনের মানুষের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী রহমত তুল্লিন আলামিন বলে সাবিরা জিজ্ঞাসা করে ইয়ারা সিউল আল্লাম নবি গো এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ শক্তিশালী ইমানকার থাকবে নবী আমার ডাক দিয়ে বলেন সাবিরা এই পৃথিবীর মধ্যেই শক্তিশালী ইমান কেমন পর্যন্ত একটা গোষ্ঠীর মধ্যে থাকবে বললেন সেই গোষ্ঠীটা কেমন হবে নবীজি তো ভবিষ্যৎবাণী করতেন নবীজি বললেন এই গোষ্ঠীটা এই জাতিটা এমন একটা জায়গায় হবে যেই জায়গাটা সম্পর্কে বলতে গিয়ে তিনি বললেন আল আকসা মসজিদের আশেপাশে হবে আল আকসা মসজিদের আশেপাশে তারা হবে কেমন হবে তাদের ইমান নবীজি বললেন তাদের ইমান এমন হবে তাদের পরনে ভালো জামা থাকবে না তাদের খাবারের কোনো ভালো ব্যবস্থা থাকবে না পর্যন্ত ইসলামের জন্য লড়াই করে করে যাবে শহীদ হয়ে যাবে এরপরও তারা ইমান ছাড়বে না আল্লাহ আকবর এই হচ্ছে ভাই আল্লাহ নবী বলে তুমি যদি মুসলমান হও তোমার মুসলমান কেমন হওয়া লাগতো মুসলমান হচ্ছে তারা যে তারাই হচ্ছে মুসলমান একটা বৃক্ষের শাখার মধ্যে কর্তন করলে যেমন সমস্ত শাখার মধ্যে আঘাত পায় এমনভাবে গোটা পৃথিবীর সমস্ত মুসলমান একটা গাছের মতন এই গাছের মতন হিসাবে তোমার দেহের মধ্যে যেমন হাত কে আঘাত লাগলে অন্তরে কষ্ট পাই পায়ের মধ্যে আঘাত লাগলে অন্তরে কষ্ট পাই এমনভাবে পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলমান যদি আঘাত প্রাপ্ত হয় এই আঘাতের পুরাটা কষ্ট যদি তুমি অনুভব করতে না পারো তোমার অন্তরে যদি কষ্ট না লাগে তাহলে কোনোদিন তুমি প্রকৃত মুসলমান হতে পারলো না আর সেই আঘাত যদি তোমার অন্তরে আগে ফিলিস্তিনের বোনের আগে আঘাত যখন লেগেছে যদি মনে হয় এটা আমার বোনের যদি হইতো কেমন হতো মনে হয় যেন আমার বোন সেখানে মারা গিয়েছে মনে হচ্ছে যেন আমার ভাই মারা গিয়েছে মনে হচ্ছে যেন আমার শিশু বাচ্চাটা সেখানে গিয়ে মারা গেছে ও আমি রক্ষা করতে পারলাম না রক্ষা করতে পারলাম না আর এমন আঘাত যদি অন্তরের ভিতরে লাগে রে বুঝতে হবে আমার আপনার অন্তরের মধ্যে যাররা পরিমাণ আছে চিৎকার মেরে বলুন আল্লাহ আকবর মুসলমান কোথায় আছে আজকে মাইরা শ্বাস করে দিতেছে বিশ্ব মুসলিম মুরলের যারা আছে নামে মাত্র তারা ইসলাম তারা শুধু বড় বড় স্লোগান দিতে জানে মাঝে ময়দানে বড় বড় ভাষণ দিতে জানে কিন্তু কার্যক্রম ভূমিকার মধ্যে কেউ নাই এই সৌদি আরবের মতো একটা রাষ্ট্রকে মহান আল্লাহ আল্লা খনি দিয়েছে তাদেরকে স্বর্ণের খনি দেওয়া হয়েছে কেন দিয়েছে সারা পৃথিবী শাসন করার জন্য সারা পৃথিবী মুসলিম কায়েম করার জন্য আজকে তারাই ওই আমেরিকাদের পক্ষ নিয়ে আমেরিকার দালাল হয়ে বসে আছে চুপ করে বসে আছে তারা হুকুম দিলে সারা পৃথিবীর মানুষ চাপায় মক্কা মদিনা রক্ষা করার জন্য কি বলে আল আকসাম রক্ষা করার জন্য কই তারা তো সেগুলি করছে না তাহলে বোঝা গেল আজকে মুসলমান অধিকাংশ মুসলমানের নামে মাত্র ইমান আছে কাজে তাদের কোনো ইমান নাই আর নামে যদি ঈমান থাকে তাহলে ভবিষ্যৎ জীবনে আরো বেশি কষ্ট আমাদের পেতে হবে এই অবস্থান থেকে মুক্তির জন্য সমস্ত বিশ্বের সমস্ত মুসলমানদেরকে ঐক্য হওয়া লাগবে এবং ঐক্য হইয়ে শক্তি শেলে চাদার ময়দানে চপার পারে এই বেদিনদেরকে উচিত শিক্ষা দিয়ে সারা পৃথিবীতে ইসলাম कायम করতে হবে কথা বলেন ঠিক কিনা তার জন্য তো নিজেদের ঈমান ঠিক করতে হবে নিজেদের আযালকে দুষ্কৃণি বাদ দিয়া নিজেদেরকে ঐক্যবদ্ধ করা লাগবে এক জায়গায় দুই হুজুর বসে থাকতে পারে না ঠিক কিনা বলেন এই ছোট একটা দেশের মধ্যেই দেখবেন কত ফেরকা এক জায়গায় দুই মৌলবি বেশিক্ষণ বসে থাকতে পারে না কিছুক্ষণ পরেই ফতোয়া দেওয়া শুরু হয়ে যায় সোজা হয়ে শোয়া যায় নাকি বেঁকা হয়ে শোয়া যায় না রে তাক আহলে জামাত আপনাদের এলাকার কৃতি সন্তান মাওলানা মুফতি আব্দুল হাকিম সাহেব যিনি ঢাকায় একটি মসজিদ ইমাম সাহেব এবং তিনি একটি মাদ্রাসা শিক্ষকতার পেশায় ব্যস্ত রয়েছেন আমরা সবাই বলে আলহামদুলিল্লাহ ওনাকে পেয়ে আপনারা খুশি না বেজার চিল্লাই বলেন মারাহাবা মাসা আল্লাহ যজাক আল্লাহ হয় ফিরদার সম্মানিত উপস্থিতি আমার তাহলে আমাদের কি করা উচিত আমরা এই মুহূর্তে এই ফিলিস্তিনের জন্য কি করব আমরা আল্লাহর কাছে মন থেকে পাঁচ সপ্তাহ নামাজের পরে দোয়া করবো আর কখনও যদি কোনো সুযোগ কোনো পাওয়া যায় ওই ফিলিস্তিনের জন্য জেহাদ করার জন্য অত জাহিদু হিসাবিল্লাহ হ্যাঁ কালেমা নামাজ রোজা হজ এর বাহির আরেকটা রয়েছে জেহাদ জেহাদ এটা ইসলামের জন্য অতপ্রতভাবে জড়িত আমরা তো মুসলমানের গলার মধ্যে সরি লাগে মনে করি এটা জিহাদ আমরা মাজার বাইঙ্গে মনে করি এটা জিহাদ আমরা আরেক হুজুররে রে বন্ড খেতাব দিয়ে তার গলার মধ্যে টুপিওয়ালা হুজুর আর টুপিওয়ালার গলার মধ্যে সরি ধরিয়া মনে করবো এটা জিহাদ আমরা জিহাদের ভুল ব্যাখ্যা করি জিহাদ হচ্ছে ইহা প্রথম জিহাদ হলো নিজের নফসের জিহাদ মনুষ্যত্ব অর্জন করা এর পরবর্তী জিহাদ হচ্ছে বেদিনের বেদিনের সঙ্গে ইসলাম কায়েম করার ক্ষেত্রে ওই সাথে গিয়ে ইসলামের কায়েমের স্বার্থে গিয়ে যুদ্ধে জাপায়ে পড়া ইয়া হচ্ছে জিহাদ একজন টুপিওয়ালা দারিওলা মুসলমান লাহ মুহম্মদুর রসুল্লাহ কালিমা পরে ফেলছে হয়তো আমল খারাপ ওনার গলার ভিতরে সরি লাগায় যদি কয় বা বোমা মাইরা দিয়ে জেহাদ করছি এটা জেহাদ না এটা হলো শয়তানি এটা কি শয়তানি আর এর জন্য আমাদের মধ্যে অনেক ফেরকা সৃষ্টি হচ্ছে জিহাদের প্রকৃত অর্থ মুসলমান জানে না আর জেহাদের আলোচনা হুজুররা করতেও চায় না এই জন্য জেহাদের আসল অর্থ আমরা অনেকেই বুঝি না আল্লাহ পাক সবাইকে বোঝার দান করক সবাই বলেন আমিন এর হাজিরিন এখন আপনাদের সামনে আপনাদের এলাকার কৃত সন্তান হজরত মাওলানা মুফতি আবদুল হাকিম সাহেব তাকরির পেশ করবেন আপনারা ধৈর্য সহকারে ওনার আলোচনা শুনবেন এবং এই নসরপূর্ণ আলোচনা শুনে নিজে জীবনকে পরিচালনা করার জন্য আমি সবাইকে সব অনুরোধ জানাই শেষ করছি আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি